আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ফ্যামিলিস কুকিংয়ে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। ফ্যামিলিস কুকিংয়ে আজ আপনাদের জন্য থাকছে দারুণ মজার একটা রেসিপি। যারা মিষ্টি পছন্দ করেন অবশ্যই তাদের জন্য এই রেসিপিটা খুবই মজার আর লোভনীয় গাজরের হালুয়া। গাজরের হালুয়া বানানোর জন্য আমাদের বেশি কিছু দরকার হবে না, গাজর, দুধ, চিনি আর কিছু বাদাম কিশমিশ। এবারে আমরা শুরু করব গাজরের হালুয়া রেসিপি। শুরুতেই গাজরগুলোকে ছিলে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে গ্রেটও করে নিতে পারেন। প্রথমেই আমি গাজরগুলোকে সিদ্ধ করে নেব। আমি গাজর সিদ্ধ বসিয়ে দিয়েছি, লিকুইড দুধ দিয়ে সিদ্ধ বসিয়েছি। আপনারা চাইলে পানি দিয়েও সিদ্ধ করতে পারেন। গাজরগুলো কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে, তার জন্য আমাদের ঢেকে রান্না করতে হবে। ঢেকে দিলে গাজরগুলো খুব ভালোভাবে সিদ্ধ হবে। বন্ধুরা, গাজরগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরকম একটু হালকা ভিজা ভিজা থাকা অবস্থায় নামিয়ে নেব। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন, চাইলে আবার ব্লেন্ডারও করে নিতে পারেন। আমি গাজরগুলো ব্লেন্ডার করে নিয়েছি। এবারে চুলায় প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম 2 চা চামচ ঘি, একটা তেজপাতা দিয়ে দিলাম, দারচিনি এক টুকরা, 2টা এলাচ। মশলাগুলো 1 মিনিটের মতো ভেজে নিয়ে দিয়ে দিব ব্লেন্ডার করে রাখা গাজরগুলো। গাজরের পেস্ট ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখবো। চুলার আগুন একদম মিডিয়াম আঁচে রেখে গাজরগুলো আমি ভেজে নেব বেশ কিছুক্ষণ। চুলার আঁচটা বাড়ানো থাকলে গাজরটা নিচে পড়ে যেতে পারে। গাজরটা আমি ঘিয়ের মধ্যে অনেক সময় ভেজে নেব। যখন পানিটা শুকিয়ে আসবে এই পর্যায়ে আমি দিয়ে দেব চিনি। চিনিটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন, কারণ গাজর এমনিতেই মিষ্টি হয়, তাই আমি চিনি অল্প দিলাম। চিনি দেওয়ার পর চিনিতে আবারও পানি ছেড়ে দিয়েছে। আবারও আমি কিছুক্ষণ গাজর ভেজে নেব। চিনির পানিটা শুকিয়ে গেলে এই পর্যায়ে আমরা দিয়ে দেবো হচ্ছে গিয়ে গুঁড়া দুধ। গুঁড়া দুধ সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। অবশ্যই গুঁড়া দুধটা দিলে হালুয়ার টেস্ট অনেক বেড়ে যায়। এবারে হালুয়ার সাথে গুঁড়া দুধ খুব ভালো করে মিশিয়ে নেব। এরপরে আমরা ভাজতেই থাকবো, খুব ভালোভাবে ভাজতে হবে। এটাকে অনেক সময় ধরে ভাজতে হবে, নয়তো হালুয়াটা একদম নরম হবে। হালুয়াটা একটু শক্ত শক্ত করার জন্য অনেকটা সময় ভাজতে হবে। গাজরের পেস্টটা যদি নরম হয় তাহলে আপনারা কোনো শেপ দিতে পারবেন না, সেজন্য অনেকটা সময় ভাজতে হবে একটু শক্ত করে নেওয়ার জন্য। বন্ধুরা, হালুয়ার জন্য গাজরের পেস্ট তৈরি হয়ে গেছে। এবারে আমি এই পর্যায়ে নামিয়ে নেব। আমরা ট্রেতে একটু ঘি ব্রাশ করে নেব। এরপরে আমরা গাজরটা ঢেলে খুব সুন্দরভাবে হালকা হাতে চেপে চেপে গাজরটা সেট করে নেব। বন্ধুরা, গাজরের হালুয়া খুব ভালোভাবে সেট করে নিয়েছি। এবারে কিছুক্ষণের জন্য আমরা ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর যদি আপনার হাতে সময় বেশি থাকে তাহলে ফ্রিজে রাখার দরকার নেই, এমনিতেই ঠান্ডা হয়ে যাবে কিছুক্ষণ পরে। বন্ধুরা, হালুয়া একেবারে ঠান্ডা হয়ে গেছে। এবারে আমরা উপরে কাজু বাদাম, পেস্তা বাদাম কুচি দিয়ে একটু ডেকোরেশন করে নেব। এবারে পিস পিস করে কেটে নেব। আপনারা চাইলে যে কোনো শেপে কাটতে পারেন। আমি একটু কোনা কোনা করে আর একটু চারকোনা শেপে কেটে নেব। এবারে আমি প্রত্যেকটা গাজরের পিসের মধ্যে একটা করে কিশমিশ দিয়ে দেব। হালুয়া কেমন হয়েছে এটা দেখানোর জন্য আমি এক পিস আপনাদের হাতে নিয়ে দেখাচ্ছি। আমি একটু পাতলা করে পিস করেছি, আপনারা চাইলে আরেকটু মোটা করেও রাখতে পারেন। প্রিয় বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যদি আমার অন্যান্য রেসিপি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে বেল আইকনটা ক্লিক করবেন। আবার আসবো এরকমই মজার কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Audio Jungle.